কিন্তু এই অপরাধটা তো শুধুমাত্র একটা স্ট্রে ইনসিডেন্ট নয়, আরো অনেক বড় পরিকল্পনাকে কার্যকর করার জন্য এটা একটা অপরাধ।
বা তথাকথিত হিন্দুত্ববাদীরা তারা মুসলমান সেজে বিভিন্ন জায়গায় বিভেদ বাঁধানোর চেষ্টা করছে।
একটা দাঙ্গা লাগানো, ধর্মীয় বিদ্বেষ তৈরি করার মতো করে করা একটা পরিকল্পিত, এটা একটা এক প্রকার সন্ত্রাসবাদ। এটা একটা
প্রমাণ হয়ে যাচ্ছে তো যে সর্বত্র দাঙ্গা বাঁধাবার জন্য আরএসএস বা সনাতনী, কিসের সনাতনী বলুন? আমি তো বলছিলাম সনাতন ধর্ম নিয়ে কিছুদিন আগে হিন্দু ইউনিভার্সিটি থেকে একটা লেখা বার করেছে। কার সনাতন মানেটা কি? সবাই সনাতন, মানুষ মানেই সনাতন। আবার ধর্ম সনাতনী কোত্থেকে হলো? ধর্ম তো মানুষের সৃষ্টি, মানুষ আসার পর ধর্ম এসছে, ধর্ম আসার পর মানুষ আসেনি। এই সমস্ত যুক্তির কথাটা বোঝেন না, ওরা মানুষের মধ্যে বিভাজন তৈরি করার চেষ্টা করছেন। এবং সেই জন্যেই দেখবেন যে সনাতনীরা বা তথাকথিত হিন্দুত্ববাদীরা তারা মুসলমান সেজে বিভিন্ন জায়গায় বিভেদ বাঁধানোর চেষ্টা করছে।
এটা খুবই দুর্ভাগ্যজনক যে যিনি জামিন দিয়েছেন এখন তিনিও বিচারক, তার নির্দেশকে চ্যালেঞ্জ করতে পারি না, বা চ্যালেঞ্জ করার কাজটাও আমার নয়। এখানে পুলিশকে চ্যালেঞ্জ করতে হবে যদি পুলিশ মনে করে এটা যথেষ্ট গুরুতর অপরাধ। কিন্তু এই অপরাধটা তো শুধুমাত্র একটা স্ট্রে ইনসিডেন্ট নয়, আরো অনেক বড় পরিকল্পনাকে কার্যকর করার জন্য এটা একটা অপরাধ। আমি এমনি দুষ্টুমি করে একটা গাড়ির চাকা ফুটো করে দিলাম, আর একটা রানিং ট্রেনের সামনে ফিশ প্লেট খুলে নিলাম যাতে ট্রেনটা উল্টে বহু লোক মারা যায়, দুটো দুষ্টুমি তো এক নয়। এইটা তো করা হয়েছে, মানে এটা কারোর বাড়িতে কার্তিক ঠাকুর ফেলে আসার মতো দুষ্টুমি নয়, ইনোসেন্ট ইয়ার্কি নয়। এই ইয়ার্কিটা তো হচ্ছে একেবারে একটা দাঙ্গা লাগানো, ধর্মীয় বিদ্বেষ তৈরি করার মতো করে করা একটা পরিকল্পিত, এটা একটা এক প্রকার সন্ত্রাসবাদ এটা একটা। সুতরাং তার বিরুদ্ধে কেন সে কেন মানে এক রাত জেলে কাটিয়ে কি লকআপে কাটিয়ে জামিন পেয়ে যাবে? আর যদি পেয়ে যায় সেক্ষেত্রে এদের তো আরো সহজ হয়ে গেল তাদের কাজটা, যে এরা আরো বেশি করে ছেলে মেয়েকে উৎসাহ দিতে পারবে যে এগুলো তোমরা করো বেশি করে, কি ধরা পড়লে কি হবে, এক রাত লকআপে থাকবে, পরের দিন তুমি বেল পেয়ে যাবে, বেরিয়ে আসবে। আর এই পতাকা দিয়ে বরণ করা, এইগুলো নিয়ে আর কি নতুন করে বলবো বলুন? একটা বাচ্চা মেয়ে আসিফা, তাকে আটকে রেখে 10-11 দিন ধরে ধর্ষণ করে ওইটুকু একটা বাচ্চাকে যারা খুন করলো তাদেরকেও জাতীয় পতাকা দিয়ে বরণ করা হয় আমাদের দেশে। তো পতাকা তো এখন এই মর্যাদায় নামিয়ে এনেছে, সুতরাং এই পতাকা নিয়ে বরণ করা আর কি বলবো এটাকে আলাদা করে।
দিলীপ ঘোষ সস্ত্রীক পুরীর জগন্নাথ মন্দিরে যাচ্ছে, কিভাবে দেখছেন?
দীঘা জগন্নাথ মন্দিরে আজ বাঙালিরা বরাবরই বিয়ে করে হানিমুনে দীঘা যায়, ওটা নিয়ে কোনো বলার নেই।
হ্যাঁ, সরি, দীঘায়।
উনি গেছেন গেছেন, আমি কি করবো।
শুভেন্দু অধিকারী পাকিস্তানের পতাকা পোড়াচ্ছেন, তো উনি পাকিস্তানের পতাকা পোড়াচ্ছেন, এই জিনিসটাকে কিভাবে দেখছেন?
তো ওনার বাড়িতে পাকিস্তানের পতাকার গোডাউন আছে, বোঝা গেল। আমি তো সত্যি কথা জানি না ভারতে কোথা থেকে পাকিস্তানের পতাকা কিনতে হয়, কিন্তু শুভেন্দু অধিকারীর কাছে একটা দুটো নয়, 26টা পাকিস্তানের পতাকা রয়েছে। সুতরাং এবার লক্ষ্য রাখতে হবে, এই যে কথা হয় একটা ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের দিন কারা পাকিস্তানের পতাকা ওড়ায়, এই শুভেন্দু অধিকারীরাই ওড়ায়, বোঝা গেল। এবার থেকে কারোর যদি পাকিস্তানের পতাকা দরকার হয় শুভেন্দুর কাছে খোঁজ করতে হবে।
শুভেন্দু অধিকারী স্লিপ অফ টাঙে বলে ফেলছেন যে হিন্দুস্তান মুর্দাবাদ।
আসলে ওরা তো ওদের একটা বাহিনীকে তৈরি করেছে। এরকম বনগাঁয় যে দুটো ছেলে ধরা পড়েছিল, তাদের পরিকল্পনা ছিল, হোয়াটসঅ্যাপ চ্যাট বেরিয়েছে যে দেওয়ালে হিন্দুস্তান মুর্দাবাদ পাকিস্তান জিন্দাবাদ লেখা। শুভেন্দু অধিকারী হয়তো আগের দিন ওদের ক্লাস নিচ্ছিল যে এইগুলো করতে হবে, ওইটা মাথায় থেকে গেছে, ওইটা মুখ ফসকে বলে ফেলেছে। এর থেকে বোঝা যায় যে ওরা বাইরে মঞ্চে মিটিংয়ে মিছিলে একরকম কথা বলে, আর পার্টি অফিসের ভেতর যখন ওদের কর্মী বাহিনীর ট্রেনিং প্রোগ্রাম চলে তখন কর্মী বাহিনীদেরকে কি কি বলে ট্রেনিং দেওয়া হয়, এর থেকে বোঝা যায় সেই ট্রেনিং এর কথাগুলো এখন মুখে চলে আসছে।
ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের হেনস্থা করা হচ্ছে বাংলাদেশি বলে, কিভাবে বলবেন?
দেখুন, এটা এনআরসির সময় থেকেই শুরু হয়েছিল এবং এটা আজকে এগুলো হচ্ছে দুরাত্মা ছল। মাঝে মধ্যে এই ধরনের ঘটনা ঘটে এবং তারা এই ছলগুলো পেয়ে যায়। কিন্তু আপনাদের মনে থাকবে এনআরসির পরে কৈলাস বিজয়বর্গীর মতো বিজেপি নেতা তারা কয়েকজনকে তার বাড়িতে কিছু বোধহয় রাজমিস্ত্রি কাজ করছিলেন, তাদেরকে নিয়ে মিটিংয়ে বলছেন যে আমি প্রথমে দেখলাম তারা বাংলায় কথা বলছে, তাতে আমি বুঝলাম তারা বাংলাদেশি, তারপরে দেখলাম তারা দুপুরবেলা চিঁড়ে খাচ্ছে, এর থেকে আমি কনফার্ম হলাম যে তারা বাংলাদেশি। সুতরাং বাঙালি পরিযায়ী শ্রমিকের ওপর গোটা গোটা দেশ জুড়ে এই আক্রমণ, এটা নতুন কিছু নয়। এবং এরা মনে করে যে এটা দেশটা খালি হিন্দিভাষীদের দেশ এবং যারা হিন্দিতে কথা বলবে না তারাই ভারতে বহিরাগত।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি academy ambition spoken English.
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
9748910191 এই।